ফের মাথাচাড়া দিয়ে উঠছে করোনা। গতকাল ফের রাজ্যের রাজধানী কলকাতা মহানগরীতে নতুন করে পাঁচজন করোনা আক্রান্তের সংখ্যা সামনে আসে। এরপরে করোনা তৃতীয় ঢেউ আছড়ে পড়ল না তো, এই আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে। তবে করোনা নিয়ে কোনো রকম আতঙ্কিত না হওয়ার কথাই বলছেন বিশেষজ্ঞরা। ঠিক তেমন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডিন সন্দীপ সেনগুপ্ত করোনা নিয়ে কোনো রকম আতঙ্কিত না হওয়ার কথাই বলেন। তবে অবশ্যই সকলকে সজাগ থাকতে বলেন তিনি। পাশাপাশি রাজ্য সরকারের তরফে এখনো কোনো রকম এই বিষয়ে নির্দেশিকা জারি করা হয়নি বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি সকলকে তিনি কোনো রোগ হলে বাড়িতে বসে না থেকে চিকিৎসকের পরামর্শ মেনে চলারও পরামর্শ দেন। এছাড়াও কোভিড হলে অবস্থা বুঝে ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন তিনি।
আপনি কি বলতে চাইবেন?
দেখুন, আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমিও খবরটা শুনলাম। এবার কোভিডের এখন রুটিন টেস্টিং এর কোনো রেকমেন্ডেশন এই মুহূর্তে সরকারিভাবে আইসিএমআর থেকে আসেনি। কোভিড একটা সময় প্যান্ডেমিক ছিল, সেই সময় আমরা জানি কি প্রোটোকলে ম্যানেজমেন্ট হয়েছে এবং আমরা এটাও তখন বলেছিলাম এবং এটা আমরা সবাই, এটা সর্বজন বিদিত যে কোভিড তো পৃথিবী থেকে বিদায় নেয়নি, কাজেই কোভিড থাকবে, অনেক মাইল্ডার ফর্মে বা নতুন ফর্মে ফিরবে। কাজেই যেমন আমাদের ডেঙ্গু হয়, যেমন আমাদের ম্যালেরিয়া হয়, যেমন আমাদের টাইফয়েডের টেস্টিং হয়, কোনো চিকিৎসকের যদি মনে হয় কাউকে চিকিৎসা করতে গিয়ে যে তার সিমটমস কোভিডের সাথে ম্যাচ করছে, তাহলে কোভিড টেস্ট হতে পারে, কোভিড টেস্ট তো অ্যাভেলেবল। কিন্তু রুটিন টেস্ট, কন্ট্যাক্ট ট্রেসিং এগুলো এখন বর্তমান রেকমেন্ডেশনে পড়ে না। কিন্তু যদি দেখা যায় যে খুব আপসার্জ হচ্ছে, অনেক কেস একসাথে হচ্ছে, তখন সেখানে আবার চিন্তা ভাবনা করতে হবে যে কিভাবে সেই সিচুয়েশনকে ম্যানেজ করতে হবে। আমার ধারণা যে এটা খুব বড় সমস্যা হিসেবে সামনে আসবে না। তবে এটা জ্বরের মরশুম আসতে চলেছে, এই সময় অনেক সময় ডেঙ্গু কেসও বাড়ে, তো অন্যান্য কারণেও জ্বর হয়, টেম্পারেচার ফ্লাকচুয়েশন হয়, কাজেই সতর্ক থাকা, এর বাইরে তো কিছু করার নেই। আর সিমটম